এখন রাত প্রায় 12টা পার হয়েছে। ফিরছি রংপুর পার্বতীপুর মহাসড়ক দিয়ে বদরগঞ্জের পথে। এই সড়কে প্রায় প্রতি মাসে আমাকে 3-4 দিন এরকম গভীর রাতে বাড়ি ফিরতে হয়। যানবাহন কিছু থাকে না, হয়তোবা ব্যক্তিগত যানবাহনও নাই, হয়তোবা কোনো কিছু রিজার্ভ করে নিয়ে চলে যেতে হয়। তো বেশ কয়েকদিন থেকে অনেক গভীরই হচ্ছে রাত। শহর থেকে প্রায় বাসা ফিরছি রাত 12টা 1টার সময়। তো এই রাস্তা রাতের গভীরতা এবং রাস্তার ল্যাম্পপোস্টের আলো, সাথে আমরা যে যানটিতে আছি, যে বাহনটিতে আছি, সেই বাহনের আলো, রাস্তার দুই ধারের গাছগাছালি, এক অনবদ্য ভয়ঙ্কর এক সৌন্দর্য উপভোগ করতেছে। বিশ্বাস করবেন না, আমি গত 2 দিন থেকে টানা গভীর রাতে এই সড়ক দিয়ে বাসার দিকে ফিরি এবং আমার বাহনটির সামনের সিটে বসে এই রকম গভীর রাতের ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করছে। এক সময় এই রাস্তা দিয়ে যাতায়াত করতে অনেক ভয়, অনেক কিছু ব্যাপার ছিল, ইদানিং সেটা লক্ষ্য করা যাচ্ছে না। তবে 12টার পরে আমি রাস্তায় কোনো চেকিং অথবা গার্ড, কিছু মানুষ পাহারা দেয়, তাদেরকে দেখতে পাইনি। হয়তোবা তারা রাত 12টা পর্যন্ত থাকে। তবে বিশেষ করে ঘাঘট সেতু পার হয়ে, নজিরের হাট পার হয়ে, নজিরের হাট থেকে সেন্টারের হাট পর্যন্ত, সরি সেন্টার তো না, নয়ারহাট, নয়ারহাট পর্যন্ত রাস্তাটি এক ভয়ঙ্কর ধরনের সৌন্দর্য আমি উপভোগ করতেছি। বিশ্বাস না হয় আপনারা রাতের বেলা এদিক দিয়ে লং ড্রাইভে আসবেন, আপনাদের প্রাইভেট কার অথবা যে যেভাবে আসতে পারেন। আপনারা এই রাস্তায় ল্যাম্পপোস্টের আলো এবং গাছগাছালি এবং পিচ ঢালা রাস্তার সৌন্দর্য সত্যি রোমাঞ্চকর ব্যাপার। তো এই রাস্তাটিও জানে আমি কেন রংপুরে আসি, কিভাবে আসি, কারা আমার সঙ্গে থাকে।
আজকে আসলে অনেকে আমাকে ভাবে অনেক কিছু, অনেকে বিভিন্ন ধরনের তকমা উপমা আমাকে দেন। তো কাউকে কিছু বলার আগে ভালোভাবে চিন্তা করবেন, তারপরে তাকে বলার চেষ্টা করবেন। তো আমি আসলে চলে এসেছি প্রায় কাছাকাছি আমাদের গন্তব্যে। বদরগঞ্জ ব্রিজ পার হলাম, কিছুক্ষণের মধ্যেই হয়তোবা আমি বদরগঞ্জে নামবো। ভালো থাকবেন। আর রাস্তাটা আপনারা যদি গভীর রাতে রংপুর থেকে পার্বতীপুরের দিকে যান, অবশ্যই ঘাঘট সেতু পার হয়ে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন।